সকাল সকাল চলে এলাম এবারই এখানে, মানে কি বলবো আর ডাকছিল শুধু আয় আয় আয়, তারপর চলে আসলাম এই রোদ্রুতে। তো এসে সবাই মিলে সবাই মানে কি বলবো এত সুন্দর করে আমরা মজা করে কাজ করছিলাম, সারাটা দিন যে কীভাবে কাটলো আমরা বুঝতেই পারলাম না, মানে এত ভালো লেগেছে। তো যাই হোক দেখো ভিডিওটা, তোমরাও মজা পাবে, ভীষণ ভালো লাগবে। আজকে হচ্ছে মায়ের পুজো আর আমরা সকাল থেকেই আছি। আমি তো যতটুকু পারবো ওঠানোর চেষ্টা করবো, মানে ভিডিও করার চেষ্টা করবো, তোমাদের সাথে শেয়ার করবো।
ওই কইছি না ওদিনে ভিডিও আপলোডই দাও না, এর জন্য
তুমি কইছো যার জন্য তো দেইনি।
কইছে জন্য আপলোডই দিল না।
বাবা রে বাবা রে, নারকেল ফুল রে,
ওই জন্য দিলাম।
ফুল রে, নারকেল ফুল, আমি যাই যা। অত কষ্ট করে তুললাম।
আর সকালে আইতে লাগছিল না?
স্কুলে গেছিল না,
ও আচ্ছা, জানি না, আরেকবার নাহলে সকালে আইসা পড়ে তুমি।
সঙ্গীতা এখন মালা গাছ মালা
নাহলে ও সকালে আসে।
আমি চন্দন বাচ্ছি।
গাঁথতে হয়, শিখে নাও শিখে নাও।
দেখ কয়টা তুলতে পারো।
দেখো কত ফুল।
হ্যাঁ
কয়টা শুনতে লাগবে তাই কও।
ফুলা ফেলা সব সব কিছু।
তাই
হ্যাঁ
আচ্ছা এদিকে হয়ে গেছে,
দিদি আইলে আমি থাকলে আসি।
প্ল্যানেট র্যামটা
উপরে গ্যাস দাও বাইর করে, আমি বসাই এটা তুমি করে।
হ্যাঁ গ্যাসটা আমি না, গ্যাসটা বাইরে করে দিয়ে থুই যাই।
ও মা, চশমা পরে কাজ করতে পারি না, চশমা খুলে যায়
মোদি দেখি ডাবল ব্যাটারি হয়ে গেছে।
পারি না রে ভাই, চশমা দিকে খুললে যায়, চশমা ছাড়া দেখি না কি জ্বালা হয়েছে রে।
ডাবল ব্যাটারি সকাল থেকে সিঙ্গেল
ডাবল ব্যাটারি হয়ে গেছি দেখতো। চলো গাইস আমরা কোথায় যাব? রাজা কত হ্যালো গাইস কত তো একটু
না, আমার ওই ভিডিও বানানি অপছন্দ, আমি পছন্দ করি না,
তাহলে কয় দেখো হ্যালো গাইস আমি এখন নারকেল ছুলবো, তোমরা শিখে নাও, তোমরা শিখে নাও কিভাবে ছুলতে হবে।
আমার দরকার নাই।
রাজা আইছে, এখন আমি চুলটা নাই, আমি এখন চুলাটা বাইর করে দিই।
হুম
আচ্ছা
হুম
জল এক গ্লাস রেখে দাও।
হুম, পাথরের বাটি আছে।
দিলাম, হ্যাঁ পরে মুছে দিলাম যদি খারাপ
কিসের পাতাটা নামায় নাও,
নারকেলটা উঠে কাটারি নিয়ে আইছ।
ওই দিদি পাতা
পাতাটা নামায় জিনিসটা হাতে নিয়ে নাও, সুবিধা হবো।
হ্যাঁ
জল ভরে ফেলছি যে
হ্যাঁ উঠাই দিয়ে লাগে একবারে সুন্দর।
গাজা আনো নাই? গাজা
ওইটা নিয়ে আইবো।
এভাবে দিয়ে এভাবে দেবো না, মাঝখানটা দিলাম।
আগে এই সাইডে
হ্যাঁ
আমাদের খাটান
দেখো, তোমার যেভাবে সুবিধা হয়।
এই যে বালতিটার মধ্যে তুই ফাটা, বালতিটা ফাটা পরে বদিরে দিস, জলটা রেখে দিব।
হতেছে।
হ্যাঁ ওই সাইডে, হ্যাঁ।
তারপরে তো বেশি নিচে হয়ে গেল তো, না ভালো লাগে না।
অল্প বেলপাতা জোগাড় করে দিস রে রাজা।
যাওয়া লাগবে।
আর ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম, জানোই তোমরা মায়ের পুজো অনেকদিন আগেই হয়েছে অমাবস্যাতে, কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। কারণটা হচ্ছে আমার জানি না কি সমস্যা হচ্ছে, ইউটিউবের ভিডিও মানে কিছুতেই ভিউজ হচ্ছে না ব্যাপারটা, আমি বুঝতে পারছি না কি হলো হঠাৎ করে, মানে কিছুতেই হচ্ছে না যে।
মানে কম করে ভিউজ হলেও তো মানুষের দশটা বিশটা ভিউজ হবে, কিছু কিছু লোক তো দেখবে, কিছুই হচ্ছে না, মানে zero views, one views, two views এরম দেখাচ্ছে। তো এরম ভিউজ হলে আমি ভিডিও আপলোড করে কী করবো তোমরাই বলো। মানে এত খারাপ লাগছে আমার, মানে এখন কি বলবো, ভীষণ ভীষণ রাগ হয়, ভীষণ। আমি জানি না কোথা থেকে এটা কী হলো, বুঝতেই পারছি না। ইউটিউবের মানে ওখানে কিছু কথা বললাম, সেখানেও কাজগুলো হচ্ছে না, বুঝতে পারছি না হঠাৎ করে কী হলো, কোথায় গিয়ে এখন আমার মানে কি বলে সেটাকে, গুগল পিনটা আসার সময় হয়ে গেছে, আর মানে কিছুদিন গেলেই আমি সেটা পাবো, আর সেখানে এখন আমার ভিউজ হচ্ছে না, আমি ব্যাপারটা বুঝতেই পারছি না। এখন যদি আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায়, ভাবো তোমরা কতটা খারাপ লাগে। দু বছর থেকে এত খেটে লোকের কথা শুনে এত কষ্ট করে আমি একটু মানে দাঁড় করিয়েছি, আর এখন যদি কিছু একটা হয় কতটা মানে কষ্ট করে আমি তো শেষ হয়ে যাবো। আমি আর ভিডিও কি, আমি আমি আর চ্যানেলে কিছু করবোই না। তো সেই জায়গা থেকে ভীষণ মন খারাপ, তাই তারপর থেকে আমি আর ভিডিও আপলোডই করি না এখন। মানে শর্ট ভিডিও আমার যেখানে seven K, eight K, nine K, ten K, hundred sorry <laughs> eleven K এরম ভিউজ হয়, সেখান থেকে আমার short video one views, zero views, two views এরম হচ্ছে। তাহলে তোমরাই ভাবো কতটা খারাপ লাগে এরম বিষয়টা।
কি বা তুমি কি ভাবছো সাথী?
তোর আবার কইলে রাগ উঠবো
রাগ কেন উঠবে বলো?
না, অন্য কথা।
তুমি ভয় পাও আমাকে?
অবশ্যই পরে চট থাপ্পড় দিবি করে
গাইস, সাথী আমাকে ভয় পায়, এই হচ্ছে আমার মত।
ও আমি তো আমি কই রাগ উঠে যাবো আপনি ওই মানুষকে তো হাত ধরে খাইয়েছি।
তাই রাগ না, রাগ কেন? চুপ কর, করিস না। চাই না আমি রাখতে।
ওকে ওকে খারাপ হয়েছে দিদি।
মালাটা আমি ঘটের জন্য তৈরি করলাম, কিন্তু ঘটের মাঝখান থেকে দেখা যাচ্ছে।
ঘটের মতো একটা মুখ দেখতে
বাস হয়ে গেছে। তুমি কি করছো ধূপগুড়া?
হ্যাঁ ওইটাই। ইয়েস গাইস,
এইভাবে কে চোখ ঘুরে করে
কেন গাইস সুন্দর মিহি করেছি,
ডাল ডাল কিসে করে ধূপগুড়া কি জানি ভাঙে যে,
মাসকালাই যায়।
কি সুন্দর মিহি হয়েছে গাইস দেখো।
আচ্ছা গাইসটা কে জানতে চাই, গাইসটা কে?
ইনভিজিবল গাইস।
সবাই খালি বলে গাইস আর গাইস।
গাইস।
তো পাঁচ পাঁচটা মালা গেঁথে আমি আর বসে থাকতে পারছি না, এখন আমি একটু উঠবো, তারপর দেখছি আমার আবার বসারই কাজ আছে, তো সেটা তোমরা আমার নেক্সট ব্লগে দেখতে পাবে। একটা ব্লগে বেশি বড় করছি না, এমনিতে তো ভিউজ হচ্ছে না, এটা যে তোমাদের সাথে শেয়ার করলাম এটাই না জানি তোমরা কজনে দেখবে, বুঝতে পারছি না আমি কি হচ্ছে সব আমার সাথে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ব্লগে, একটু পরেই যাচ্ছে ব্লগটা। চলো টাটা।
আমিও বলবো।